উৎসবমুখর পরিবেশে মালদা জেলার হরিশ্চন্দ্রপুর 2 নম্বর ব্লকের তালগ্রাম হাট প্রাঙ্গণে অনুষ্ঠিত হল হরিশ্চন্দ্রপুর জোনাল বার্ষিক শিশু ক্রীড়া উৎসব 2025। শিশুদের শারীরিক এবং মানসিক বিকাশের লক্ষ্যে আয়োজিত এই ক্রীড়া উৎসবে অংশ নেয় বিভিন্ন বিদ্যালয়ের শতাধিক খুদে পড়ুয়া। অনুষ্ঠানের শুরুতেই মঞ্চে উপস্থিত অতিথিদের ফুল এবং উত্তরীয় পরিয়ে উষ্ণ অভ্যর্থনা জানানো হয়। জাতীয় সঙ্গীত পরিবেশনের মাধ্যমে অনুষ্ঠানের আনুষ্ঠানিক সূচনা করা হয়। তবে পরে প্রয়াত বিশিষ্ট শিক্ষকদের স্মরণে 1 মিনিট নীরবতা পালন করা হয়।
চক্র সম্পাদকের উদ্দেশ্যে করে বাচ্চাদের খাইয়ে দেবেন সেটা। খেলা আমাদের চলতে থাকবে।
বিনম্র অনুরোধ, আপনারা মাঠটাকে খালি
বাচ্চাদের তো একটা উৎসব, এটা জোনাল স্পোর্ট, যে 41তম আমাদের যে হরিশ্চন্দ্রপুরে হচ্ছে, আমরা খুবই আনন্দিত। বিশেষ করে আজকে তালগ্রাম হাটে আমাদের এই জোনাল স্পোর্টসটা হয়েছে। এখান থেকে অনেক কেউ ফার্স্ট, কেউ সেকেন্ড, তারা থার্ড, তারা আজকে জেলায় যাবে, তারা খুবই আনন্দিত। এবং আমরা আশা করছি আমাদের যে এখান থেকে যে সমস্ত কচিকাঁচা বাচ্চারা এত সুন্দর প্রতিযোগিতা করে ফার্স্ট, সেকেন্ড, থার্ড যারা যে হয়েছে, আশা করছি আগামীতে আজ রাজ্যে, রাজ্যে বলছি জেলাতে, তারা নিশ্চয়ই এখানকার ফলাফল আরও ভালো হবে এবং সেখান থেকে আবার রাজ্যে যাবে যারা যাবে তারা আরও ভালো খেলাধুলা।
প্রথমেই বলি, এটা কিন্তু স্পোর্টস আমরা বলছি না, আমরা এটাকে বলছি শিশু ক্রীড়া উৎসব। আমরা এখানে খেলাধুলার কম্পিটিশনই করছি, কিন্তু পুরোপুরি উৎসবের মেজাজে। এখানে অংশগ্রহণটাই বড় কথা। কারোর যদি কোনো ভুল ত্রুটি থাকে সেটা আমরা সংশোধন করে নেব। আর যারা ভালো করছে, অর্থাৎ যারা জেলা স্তরে যাওয়ার সুযোগ পাচ্ছে, তাদেরকে আমরা এখান থেকে পরবর্তীতে জেলা স্তরে নিয়ে যাওয়ার ব্যবস্থা করব। তারপরে আমরা চেষ্টা করব যাতে রাজ্য স্তরে ওরা পেতে পারে। এবং শুধু তাই নয়, আমাদের রাজ্যে একটা সরকারি স্কুল আছে যেটা কিন্তু আমাদের শিক্ষা দপ্তর থেকে অনুমোদিত, শিক্ষা দপ্তরই পরিচালনা করে। রাজ্য স্তরে যারা ভালো ফলাফল করে তাদের জন্য একটা স্পোর্টস স্কুল। তো আমাদের নজর সেদিকেও আছে।